আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারকবাদ। আল্লাহ তাআলা এই রমজান মাসে প্রত্যেকটি মুমিন মুসলমান ভাই বোনদেরকে 30টা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। এবং যারা অসুস্থ আছে তাদেরকেও আল্লাহ তাআলা সুস্থতা দান করুক এই রমজান মাসের উসিলায়। আর যারা আমাদের সাথে গত বছর এই রমজানে ছিলেন জীবিত, তারা এই বছর আমাদের সাথে নাই। অনেক ভাই বোন, চাচা চাচি আমাদের এই রমজান মাসে নাই। আল্লাহ তাআলা সবাইকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করে এই রমজান মাসের উসিলা করে সবাই সবার জন্য দোয়া করবেন। এবং আমি এসকে খান, আজকে আপনাদের কাছে আবারও একটি চমৎকার মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে জমি সন্ধানে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার শুভাকাঙ্ক্ষিত ভাই বোনরা আপনার এই শেয়ারের মাধ্যমে ভিডিওটা দেখে উপকৃত হয়, তাদের কাঙ্ক্ষিত জায়গা কিনতে পারে। এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইল ফোনে যাতে আপনার পেতে পারেন। এবং এই যেহেতু রমজান মাস চলে এসেছে, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয় এবং সবাই জীবনের সমস্ত গুনাহ মাফ করে, আমিন। যে জমিটির আমরা অপেক্ষা ছিলাম, এই সেই আমাদের কাঙ্ক্ষিত জমি। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি হচ্ছে পরিমাপ হচ্ছে 125 শতাংশ জমি। এই হাতাইল থেকে ওই হাতাইল পর্যন্ত পাশ এবং লম্বাতে যতটুকু যায়, এখানে টোটাল জমির পরিমাপ হচ্ছে 125 শতাংশ। এবং এটি মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর, এটি মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে অবস্থিত। এবং এই এলাকাটির নাম হচ্ছে পূর্ব শিলমন্দি। আমি আবার বলছি, এটা মুন্সিগঞ্জ পৌরসভা, থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং এলাকার নাম হচ্ছে পূর্ব শিলমন্দি। আপনারা যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে পৌরসভার সকল সুযোগ সুবিধা একদম হাতে নাগালে পাবেন। মাত্র এখান থেকে মিশুক গাড়ির মাধ্যমে কাচারি 30 টাকা, মার্কেট 30 টাকা, বাজার 30 টাকা, যে কোনো জায়গায় যাবেন, কোর্ট কাচারি সব জায়গায় এখান থেকে 30 থেকে 35 টাকার বিনিময়ে এখান থেকে মিশুক বা অটোর মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন জমির আশেপাশে এই যে মুরগির খামার থেকে শুরু করে অসংখ্য বাড়িঘর আছে, একেবারে ঘনবসতি এরিয়ার মধ্যেই বললে চলে। আর এটি মুন্সিগঞ্জ পৌরসভায় পূর্ব শিলমন্দি। এবং এই জমিটির দাম এত কম, আমার জানা মতে মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এর থেকে কম দামে জমি নাই। এটি একেবারে কম দাম, মাত্র 70,000 টাকা প্রতি শতাংশ আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, এই প্রতি শতাংশ দাম 70,000 টাকা আলোচনা সাপেক্ষে, আলোচনা করলেই কিছু টাকা কম রাখা হবে।
আর এখানে টোটাল আছে 125 শতাংশ জায়গা। 25 শতাংশ জায়গা একসাথেও 125 শতাংশ কিনতে পারবেন, অথবা ভেঙেও এখান থেকে 50, 40 যতটুকু আপনার বাজেটে কুলায় আপনি নিতে পারবেন। আর জমি পর্যন্ত একদম মেন রাস্তা থেকে 4 ফিট রাস্তা দলিলে গাওয়া আছে। আমি আবার বলছি, ওই যে মেন রাস্তা দেখতে পারবেন, ওই যে মেন রাস্তা, ওই মেন রাস্তা থেকে একবার জমি পর্যন্ত 4 ফিট প্রশস্ত রাস্তা গাওয়া আছে, দলিলে গাওয়া আছে। এবং ওই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা কত কাছে, এই গাড়ি যাচ্ছে, ঠিক ওইখান থেকে একদম জায়গা পর্যন্ত, জমি পর্যন্ত 4 ফিট রাস্তা গাওয়া আছে। আর যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভায়, পৌরসভার সকল সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন পরিবেশ, বাড়িঘর অনেক কিছু আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।